নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভয়ংকর সড়ক দুর্ঘটনা, মৃত্যু মোটরসাইকেল আরোহী দুই ছাত্রের, সোনাই ও ধলাই অঞ্চলে শোকের ছায়া। বিভিন্ন সমস্যা ও দাবি নিয়ে প্রতিবাদে নামলেন অসম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বৃহত্তর আন্দোলনের হুমকি। শিলচরের বুধুরা লেন্টিবস্তিতে ভূমাফিয়াদের তাণ্ডব, আতঙ্কিত স্বামীহারা অসহায় মহিলা। অযোধ্যায় ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এক সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত সপ্তাহ পালন শিলচরে। সর্বাঙ্গীন মঙ্গল কামনায় চলছে যজ্ঞ অনুষ্ঠান। হজরত পীর ফজল শাহ মোকামের বাৎসরিক জলসা আগামী 19শে জানুয়ারি বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠান। এবার বিস্তারিত সংবাদ। শিক্ষকের জানাজা শেষে বাড়ি ফিরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল দুই ছাত্রের। মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয় 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ধলাই সপ্তগ্রামে। জানা যায়, ধলাই হাওয়াইতাংয়ের বাসিন্দা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের শিক্ষক নজরুল ইসলাম লস্কর ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। আজ দুপুর 1:30টায় নজরুল ইসলামের জানাজায় উপস্থিত হয়েছিলেন কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের দুই ছাত্র বছর 17-এর মুস্তাফা আহমেদ লস্কর ও আসাদ গনি বড় লস্কর। জানাজা শেষে কাবুগঞ্জ নকদির গ্রামের বাসিন্দা মুস্তাফা আহমেদ ও আসাদ গনি 306 নম্বর জাতীয় সড়ক ধরে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। সপ্তগ্রাম ফেরিঘাটে পৌঁছার পর পিছন দিক থেকে বোলেরো গাড়িতে ধাক্কা লাগার পর বিপরীত দিক থেকে আসা অল্টো গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় মোটরসাইকেলের। এতে মোটরসাইকেলে থাকা দুই যুবক কয়েক ফুট ছিটকে গিয়ে সড়কের উপরে পড়েন। স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় উভয়কে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করেন। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসক উভয়কে মৃত বলে ঘোষণা করেন। দুই ছাত্রের অকাল মৃত্যুতে গোটা সোনাই ও ধলাই অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত অল্টো ও মোটরসাইকেলটিকে নিজেদের হেফাজতে নিয়েছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
কিতা কইয়া গেছে?
সকালে ও তারা স্কুলের স্যার একজন মারা গেছে, কইছে দেখা যাই আর কইয়া বাগাত কইয়া লালাপুর কইয়া গেছে গিয়া।
কোন জায়গা? হুম হুম।
আর তো বাদে উনি অ্যাক্সিডেন্ট দলাই যাইছেন না, ও মেডিকেল লইয়া আইছে।
আচ্ছা, তারা কয়জন আসলো?
লগে তারা দুইজন আসলা, লগে লগে ও আমরা গাঁও চাচার ঘর বাইয়ার একজন আসলো, তাই ন।
হুম। খেয়ে আসলা? হুম। আচ্ছা।
এরপরে তারা আপনারা কি শুনছেন, মানে ঘটনা কিরকম হয়েছে?
এমনি তো গড় বাড়িতে ফোন মারছন, মারিয়া কইছন তো ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হুম।
কইয়া ও আমি বার হইয়া আইসি, দলাত গেছি, দলাত গিয়া পাইছি না, মেডিকেল আইসি, আইয়া পাইছি আমার ভাই মরা।
কিরকম হয়েছে এটা কোনো খবর পাইছেন?
কিরকম কইতে শোনা গেছে তো যে হইছে ও দলাইর ইনচার্জর গাড়ি মারছে ধাক্কা,
হুম।
লাইলাপুরের গাড়ি ওসি গাড়ি ধাক্কা মারছে, মারিয়া ফেলাইয়া মারি দিয়েছে।
গেছেন না কিতা?
মেডিকেল আওয়ার পরে না রাস্তা দোকান কইতে পারবো না, আমরা শুনিয়া মারা পাইছি।
ইউজিসির গাইডলাইন মতে পরীক্ষা শুরু হওয়ার এক সপ্তাহ আগে রুটিন প্রদান, উপস্থিতির হার 75% ও জরুরি ক্ষেত্রে মেডিকেল করানো 60% ছাত্রের কথা উল্লেখ করা থাকলেও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অসম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইউজিসির গাইডলাইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ছাত্রদের বিভিন্নভাবে হয়রানি করছে বলে অভিযোগ। এদিকে উপস্থিতি হার ন্যূনতম 75% থাকা ছাত্রছাত্রীরা 1 নম্বর ও মেডিকেলের ক্ষেত্রে 60% থাকা ছাত্রছাত্রীরা 5 নম্বর বেশি পাবে বলেও ইউজিসির গাইডলাইনে বলা হয়েছে। কিন্তু শিক্ষক শিক্ষিকারা যতই নম্বর দিচ্ছেন না কেন তাদের কাগজপত্র পরীক্ষা করার অনুমতি না দেওয়ায় ছাত্রছাত্রীরা অসন্তুষ্টি প্রকাশ করছেন। তাদের প্লেসমেন্টের ক্ষেত্রেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন বলে এদিন জানিয়েছেন ছাত্রছাত্রীরা। গত বছর ইঞ্জিনিয়ারিং বিভাগে 0 প্লেসমেন্ট ছিল, কিন্তু কোনো প্লেসমেন্ট নেই বলে ছাত্রছাত্রীদের জানিয়েছেন অসম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অন্যান্য বিষয়ে তুলে ধরে অতি সত্বর সমস্যা সমাধানে বিহিত ব্যবস্থা গ্রহণের এদিন আবেদন জানিয়েছেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
पॉइंट्स क्या है आप लोगों का?
हम लोगों का फर्स्ट ऑफ ऑल जो पॉइंट्स है, हम लोगों का जो रूटीन दिया गया है एग्जाम के लिए वो 3 दिन पहले दिया गया है, जो कि कल से 9 तारीख से एग्जाम है, जो कि as per UGC guideline 7 days पहले देना चाहिए। फर्स्ट पॉइंट तो ये है। सेकंड पॉइंट जो है अटेंडेंस को लेके, जो कि अटेंडेंस 75 अटेंडेंस मैंडेटरी है बैठने के लिए, वो भी 75 जिसका होगा उसको 1 मार्क्स मिलेगा और जिसका मेडिकल इश्यूज होगा उसका 60 मार्क्स बिलो भी नहीं होगा, वहाँ पे बोला जा रहा है, जो कि ये एकदम नाइंसाफ़ी है। जिसका मेडिकल इशू है वो उसको भी 60% नीचे होगा तो बोल रहे हैं एग्जाम नहीं देने देगा, और जिसका मान लो 85 82 इसका बेसिस पे मार्क्स दिया जाएगा। ये सेकंड पॉइंट है। थर्ड पॉइंट जो है, प्लेसमेंट हम लोगों का हो ही नहीं रहा। लास्ट ईयर का प्लेसमेंट जो है एसओपी का एकदम जीरो है, मतलब कोई इसमें कोई प्लेसमेंट नहीं है, कुछ नहीं। हम लोग खर्चा कर रहे हैं लेकिन प्लेसमेंट का नाम पे कुछ नहीं आ रहा है। चार जो प्रॉब्लम है हम लोगों का, हम लोगों का पेपर ही शो नहीं हो रहा इतने दिन से। मतलब हम लोगों का पेपर, मतलब हम लोग ने एग्जाम पे क्या लिखा, मार्क्स वो लोग दे रहा है, कोई गलती पकड़ने का, हम लोगों का पेपर चेक करने का वो भी नहीं दिखा रहा है। मतलब कुछ भी मार्क्स होगा हम लोगों को वही एक्सेप्ट करना है, आखिर वो फेल भी करा देगा, हम लोगों को वही मान लेना हो।
तो आप लोग का अभी मोटो क्या है?
हम लोगों का मोटो ये है, ये चार जो चीज़ है वो चार चीज़ हटाया जाए। सबसे पहले हम लोगों का जो फर्स्ट जो यूजी जो अभी हम लोगों का रूटीन,
अच्छा, आपने जो 4 पॉइंट बोला है उनको हटाना है मेन।
हाँ अभी हटाना है और हम लोगों के एग्ज़ाम पोस्टपोन करना है।
आप तब तो ये स्ट्राइक तब तक चलेगी?
हाँ तब तक चलेगा, हम लोग पूरा जब तक वो एडमिनिस्ट्रेटिव नहीं आएगा तब तक रहेगा। ये तो हम लोगों का सब, हम लोग सब लोग यहीं पे बैठे रहेंगे। ये लड़का को देखिए, ये लड़का को देखिए, वो भी बैठा है 7:30, उसके इतना ये हालत में भी ये लड़का बैठा है।
अच्छा।
7 बजे से हम लोग जैसे यहाँ पे है।
শিলচর শহরতলির বুধুরাইল রেংটি বস্তিতে ভূমাফিয়াদের তাণ্ডবে আতঙ্কিত স্বামীহারা এক অসহায় বিধবা মহিলা। অসহায় বিধবা মহিলার জমি থেকে মাটি কেটে শত শত ট্রাক মাটি পাচার হচ্ছে শহরের বিভিন্ন এলাকায়। দিনরাত প্রতিদিন এক্সকেভেটর ও জেসিবি লাগিয়ে মাটি কেটে বিক্রি করছে অনেকে। জমির মালিক সাবিত্রী দাস জানান, কয়েকবার মাটি মাফিয়াদের ওনার জমির মাটি না কাটার জন্য বলেছিলেন। তারপর মাটি মাফিয়ারা ও ভূমাফিয়ারা প্রাণে মারার ধমকি সহ অশ্লীলভাবে গালিগালাজ করে তাকে। তিনি মাটি মাফিয়া ও ভূমাফিয়াদের বিরুদ্ধে সদর থানায় মামলাও করেছেন। মামলা করে কোনো লাভ হয়নি এখন পর্যন্ত বলে তিনি জানান। তিনি আরও বলেন, বন বিভাগের যোগসাজশে মাটি মাফিয়ারা অবৈধভাবে মাটি কেটে বিক্রি করছেন। সংবাদ মাধ্যমের সহায়তায় অসহায় স্বামীহারা সাবিত্রী দাস ও স্থানীয় বাসিন্দা সন্তোষ সিংহ আসামের মুখ্যমন্ত্রী ও জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন অতিসত্বর মাফিয়াদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। অযোধ্যায় ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে শিলচরে 7ই জানুয়ারি রবিবার থেকে 13ই জানুয়ারি পর্যন্ত চলবে ভাগবত সপ্তাহ। 7 তারিখ সকালে বিশাল বাইক র্যালি এবং মহিলাদের কলস যাত্রা বের হয়। এই ধর্মীয় শোভাযাত্রায় যোগ দিয়ে এক ভাবুক পরিবেশ সৃষ্টি হয়েছিল রবিবার শিলচরের পথে পথে। রবিবার থেকে প্রতিদিন সর্বাঙ্গীন মঙ্গল কামনায় যজ্ঞ অনুষ্ঠান এবং কথাপাঠ চলছে। সপ্তাহের একদিন হবে বিশ্ব কল্যাণ জগৎ। প্রতিদিন পুণ্যার্থীদের জন্য মহাপ্রসাদ বিতরণ চলছে। এই 7 দিন বৃন্দাবন থেকে 8 জন ধর্মগুরু উপস্থিত থেকে যজ্ঞ অনুষ্ঠান করছেন এবং কথাপাঠ করছেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। হজরত পীর ফজল শাহ মোকামের বাৎসরিক জলসা আগামী 19শে জানুয়ারি শুক্রবার 2024 ইংরেজি বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠান। আজ Northeast News এর মুখোমুখি হয়ে পঞ্চায়েত রোড মোকাম কমিটির কর্মকর্তারা বিশদভাবে তাদের কর্মসূচি তুলে ধরেছেন।
পুরো দিনভর রয়েছে অনুষ্ঠান, রাত্রিবেলা রয়েছে বিশেষ অনুষ্ঠান। থাকবেন শিলচর বড় মসজিদের ইমাম। এ নিয়ে মোকাম কমিটির সেক্রেটারি আজিবউদ্দিন মজুমদার, জলসা কমিটির সেক্রেটারি সাফাত আহমেদ মজুমদার, সহসভাপতি ননি মজুমদার, ফরহাদ হোসেন মজুমদার, শাহাদ মজুমদার সহ অন্যান্যরা Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়াকে কি বলছেন, আসুন এক ঝলকে তা দেখি।
আমি শিলচর কলেজ রোডে অবস্থিত ফজল শাহ বাবার মোকাম কমিটির পক্ষ থেকে সর্বপ্রথমে জানাই সমগ্র বরাকবাসী তথা শিলচরবাসীকে প্রথমে জানাই নববর্ষের সাদর আমন্ত্রণ। এই মোকাম সবারই পরিচিত অতি সম্মানিত স্থান, ধার্মিক স্থান। এই স্থানে আমরা প্রতি বছর ফজল শাহ বাবার বাৎসরিক জলসা বা বাৎসরিক উৎসব যেটা, সেটা পালন করে আসছি। ঠিক তদ্রূপ 2024 ইংরেজির 19 জানুয়ারি আমরা ফজল শাহ বাবার বাৎসরিক জলসা করতে যাচ্ছি। এই জলসায় সমগ্র বরাকভ্যালি থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবারও তাই আমরা কমিটির পক্ষ থেকে সমগ্র বরাকবাসীকে জানাই আমাদের এই জলসায় আমন্ত্রণ। এখানে আমাদের প্রোগ্রামের মধ্যে থাকছে প্রথমেই দুপুর 2 ঘটিকা থেকে প্রসাদ খিচুড়ি বিতরণ, সন্ধ্যা 2টা থেকে বিকাল দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা অবধি খিচুড়ি বিতরণ হবে। তারপরে আমাদের বিভিন্ন কার্যক্রম থাকে। রাত্রি 8 ঘটিকার সময় আমাদের ওয়াজ মাহফিল হয়। তারপরে 9টা 30 মিনিটে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ মাহফিলের পরে বিশেষ প্রার্থনা দোয়া করবেন শিলচর বড় মসজিদের ইমাম আলহাজ মাওলানা সাবির আহমেদ সাহেব। উনি উপস্থিত থেকে বিশেষ মোনাজাত করবেন সমস্ত দেশের, সমস্ত পৃথিবীর শান্তি কায়েমের জন্য।
প্রতিবেশী নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে সোনাই পুলিশ আটক করল এক শিক্ষক। অভিযুক্ত শিক্ষক সোনাই স্বাধীন বাজার জিপির গোবিন্দনগর প্রথম খণ্ডের রাজু দাস চৌধুরী। গোবিন্দনগর গ্রামের ইন্দ্রমণি দাস চৌধুরী এলপি স্কুলের শিক্ষক হলেন রাজু দাস চৌধুরী। সোনাই পুলিশ শনিবার তার বাড়ি থেকে তাকে আটক করে। জানা যায় যে শ্লীলতাহানির এই ঘটনাটি ঘটেছে গত 20 ডিসেম্বর। দাস পদবীর এই নাবালিকার মা জানান, 20 ডিসেম্বর রাত 8টা নাগাদ তিনি যখন শৌচাগারে ছিলেন তখন ঘরের মধ্যে পড়াশোনা করছিল মেয়ে। এমন সময় রাজু দাস চৌধুরী ঘরে ঢুকে শ্লীলতাহানির চেষ্টা করে, তখন তার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে। এ নিয়ে ওই দিন রাতে সোনাই থানায় এক মামলা দায়ের করেছেন তারা। এ নিয়ে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে সুবিচারের দাবি জানান তিনি। এতদিন পর্যন্ত কোনো ফলাফল না হওয়ায় তারা কাতর আর্জি জানিয়েছেন সংবাদ মাধ্যমের মাধ্যমে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
ঢুকিছে রাজু দাস ঘরে ঢুকিয়া অত্যাচারী করিয়া পরে তো ওখানে টালা মারি ফালাইয়া গেছে। ফালানির পরে আমি বেহুশ হইয়া পরে মানুষ ঢুকিয়া মাথার জল দিয়া হুশাইছে। নাম মা লেট্রিনও আসলা কাজও তখন বাবা কাজে থাকি না ইয়া সাতলো গেছেন ধান দেওয়া। তারপরে এ হঠাৎ সুযোগ দেখিয়া ঘরে ঢুকিয়া অত্যাচারী করিয়া কারেন্ট আসলা সাতলো আর লিলটনের মধ্যে ফালাইয়া তুইয়া গেছে কি। পরে আমি বুকুতে একটু চোট পাইছি আর টুটোর মধ্যে।
সোমবার কাকভোরে পাচারের পথে বন বিভাগের সলগই ফরেস্ট কর্মীদের হাতে ধরা পড়ে একটি মিনি লরি বোঝাই চেরাকাঠ। জানা গেছে, লরিতে করে প্রায় 30 সিএফটি চেরাকাঠ নিয়ে এক চালক স্থানীয় তিনছড়া এলাকা থেকে রাধাপিয়ারি অভিমুখে আসার পথে লরিটির পিছু ধাওয়া করে আটক করেন সলগই ফরেস্ট বিট অফিসের অধীন হইলামছড়া প্রোটেকশন টিমের কর্মীরা। এতে চালক সুযোগ বুঝে গাড়িসহ কাঠ ফেলে পালিয়ে গা ঢাকা দিতে সক্ষম হলেও বনকর্মীরা কাঠ সমেত লরিটি জব্দ করেন। পরে এমন খবর পেয়ে তদন্তে নামেন দোহালিয়া ফরেস্ট রেঞ্জ অফিসের রেঞ্জকর্তা প্রণব কলিতা, ডেপুটি রেঞ্জার প্রদীপ বারুই ও বনকর্মী দেলোয়ার হোসেন। তারা কাঠ বোঝাই গাড়িটি নিজেদের হেফাজতে বিভাগীয় রেঞ্জ কার্যালয়ে নিয়ে যান। এ মর্মে রেঞ্জকর্তা প্রণব জানান যে কাঠগুলো সফট টিম্বার জাতীয়, তাই জব্দকৃত কাঠগুলির উৎস খতিয়ে দেখে বিভাগীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্য সরকার বনজ ও সেগুন কাঠ ব্যতীত অন্য ঘরোয়া কাঠগুলির উপর বিশেষ ছাড় দিয়ে রেখেছে। তবুও তদন্তের নামে সময়ে সময়ে ঘরোয়া কাঠ সংগ্রহে বাধা দিচ্ছে বন বিভাগ বলে অনেকের অভিযোগ। এতে বিস্ময় প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। রামনাথপুর থানার পুলিশ কর্মী হীরকজ্যোতি ডেকা, নন্দনবর্ধন, তাজউদ্দিন টহলরত অবস্থায় মিজোরাম থেকে আসা AS 24 AC 4155 এবং MZ 04 A 6601 নম্বরের দুটি ম্যাজিক ট্রাককে সন্দেহজনকভাবে আটক করে তল্লাশি চালিয়ে কাঁচা সুপারির বস্তার ভিতরে ছোট ছোট পুটলা বাঁধা অবস্থায় বার্মি সুপারি জব্দ করেন। কিছুদিন হলো এই থানায় লাল সিং লুং নামের এক নতুন অফিসার এসেছেন। তিনি আসার পর থেকে রাতের অন্ধকার বিভিন্ন যানবাহন নিয়ে বিভিন্ন ধরনের কৌশলে অবৈধ সামগ্রী এক রাজ্য থেকে অন্য রাজ্যে পাচারের পথে অনেকবার ধরা হয়েছে। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদনে আসুন, সেখানে কি ঘটেছে এক ঝলকে দেখি।
আমার তোমার তাও মতো বললে হইতো নাই তো, তোমার তাও মতো আমি করতাম নি।
আচ্ছা দিব।
হ্যাঁ, বস্তা যেরকম আছে।
ওটা যদি এরকম কি কমেন্ট দিলা, এটা আমরা খালি লাল দেখি আর ভিতরে কিতা দেখি না।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু মোটরসাইকেল আরোহী দুই ছাত্রের, সোনাই ও ধলাই অঞ্চলে শোকের ছায়া। বিভিন্ন সমস্যা ও দাবি নিয়ে প্রতিবাদে নামলেন অসম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বৃহত্তর আন্দোলনের হুমকি। শিলচরের বুধুরা লেন্টিবস্তিতে ভূমাফিয়াদের তাণ্ডব, আতঙ্কিত স্বামীহারা অসহায় মহিলা। অযোধ্যায় ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এক সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত সপ্তাহ পালন শিলচরে। সর্বাঙ্গীন মঙ্গল কামনায় চলছে যজ্ঞ অনুষ্ঠান। হজরত পীর ফজল শাহ মোকামের বাৎসরিক জলসা আগামী 19শে জানুয়ারি বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠান। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।